আমার সুধী দর্শক বিন্দুদের বলছি, আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি ফরিদপুর গ্রামের ওঙ্কারনাথ মন্দির দর্শন করতে। আজকে ওঙ্কারনাথ পঞ্চমী। চলুন নৌকায় করে আমরা যাচ্ছি সেই মন্দির দর্শন করতে। এই হলো ফরিদপুর গ্রাম। এই যে সাইডে দেখছেন যে জমিগুলো আছে, তার পেছনে বাড়ি আছে অনেক। আর এই হলো মন্দিরের প্রবেশদ্বার। এই মন্দিরে আসতে গেলে পরে আপনাকে আসতে হবে মাটিয়ারি বাজার থেকে। আপনি টোটো করেও আসতে পারেন, আবার ফরিদপুর বাস স্ট্যান্ডে নেমে টোটো করে আসতে পারেন। কিন্তু রাস্তার যা অবস্থা, টোটো আসবে না, আপনাকে হেঁটে হেঁটেই আসতে হবে। তা মন্দিরের বিশাল বড় জায়গা, প্রচুর আমের বাগান আছে মন্দিরের ভেতরে। বিল্ডিংও অনুমান করতে পারছেন যে কতগুলো ঘর আছে এখানে, প্রচুর ঘর আছে এখানে। তা কী করবেন বলুন, এই মন্দির এইভাবে পড়ে আছে, লোকজন নেই দেখার। তা আমাদের হিন্দু সনাতনী ভাইদের অনুরোধ করব, বিশেষ করে এই মাটিয়ারি অঞ্চলের, ফরিদপুর অঞ্চলে যেসব বন্ধু আমার দর্শক আছেন, একটু আপনারা আসবেন, এই মন্দিরটাকে একটুখানি আবার যেন পুনরায় সেই রূপ ফিরে পায় তার চেষ্টা করবেন একটুখানি। সবারই সহযোগিতা না পেলে এই মন্দিরটি আস্তে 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 মানে ভবিষ্যৎ অন্ধকারের, যা দেখে বুঝতে পারছি। দেখুন সব আমের বাগান, আম গাছ আছে, জমি জায়গাও আছে অনেক। মন্দিরের সোর্স অফ ইনকাম প্রচুর, একটু যত্ন যদি নেয়, দেখাশোনা করে, তাহলে প্রচুর ইনকাম, মন্দির সেইভাবেই চলে। কিন্তু লোকের অভাব। আর যিনি তৈরি করেছিলেন তিনি তো আর নেই, তারও dainhat বাড়ি ছিল রঘুনাথপুরে। আর মন্দিরটি তৈরি করেছিলেন নদিয়া জেলার ফরিদপুর গ্রামের মাটিয়ারি থেকে কিলোমিটার 2 হবে, এটা কালীগঞ্জ থানারই অন্তর্গত। এই হলো এর কাহিনী। আমি যদি এই মন্দিরের যে ফড়িংবাবু আছেন ওনাকে যদি পাই, আমি বিস্তারিত আরও জানবো, জেনে আপনাদের জানাবো। সঙ্গে থাকুন আমার সাথে। বন্ধুরা, আজ আমি চলে এসেছি মাটিয়ারির খুব কাছে ফরিদপুর গ্রামে।
আজকে এখানে ওঙ্কারনাথের জন্মদিন, ওঙ্কারনাথ পঞ্চমী। তা শ্রীরাম দাস ওঙ্কারনাথের জন্মদিন উপলক্ষে আমি এখানে এসেছি। ওনারই একটি মন্দির এখানে আছে, প্রতিষ্ঠিত মন্দির, রাধাকৃষ্ণ ঠাকুর আছে এই মন্দির সামনে যেটা দেখতে পাচ্ছেন। এই মন্দিরটি বছর 30 কি 35 এরকম হবে তৈরি হয়েছিল। আমার যখন তৈরি হয়েছিল তখন আমার মনে আছে, আমরা তখন খুব ছোট। তা এই দিক পানে আপনার গঙ্গা ছিল, গঙ্গা এখন সরে গিয়েছে একটুখানি, প্রায় 500-600 মিটার দূরে আছে গঙ্গাটা। তাই মন্দিরে যখন তৈরি হয় মন্দিরটি, তখন মন্দিরটি জনসমাগম, মানুষের মধ্যে আবেগ, এই গ্রামের যত লোক ছিল চোখে পড়ার মতনই ছিল। কিন্তু এখন দুর্ভাগ্যবশত মন্দিরটির অবস্থা খুবই করুণ, দেখাশোনার কেউ নেই। একজন সেবায়েত রেখেছেন, তিনি দেখাশোনা করেন। আর এই গ্রামেরই একজন ফড়িংবাবু আছেন, তিনি এই জমি জায়গাগুলো দেখাশোনা করেন। তা মন্দিরটির অবস্থা খুবই খারাপ, মানে চোখ দিয়ে জল পড়বে। আমাদের যে হিন্দু সমাজের যে মন্দিরের এইরকম করুণ দশা, সে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। একবার আসবেন আপনারা, দেখবেন এখানে মন্দিরটি। মন্দিরটি যখন তৈরি হয়েছিল আপনাদের তো বললামই যে কীরকম অবস্থা ছিল, মানুষের আবেগ জাগজন, মানে এই দিনে প্রত্যেক বছর অনুষ্ঠান হতো, বহু ধুমধাম করে মানুষ আসতেন, মহোৎসব খেতেন এখানে। কিন্তু সেসবে অতীত, করার কেউ নেই, দেখার কেউ নেই। দেখাই আপনাদের মন্দিরটি একটু ভেতরে গিয়ে।
এখানে আজ থেকে 30-35 বছর আগে এইখানে গঙ্গা, মা গঙ্গা, ভাগীরথী নদী বয়ে চলতো এইটা দিয়ে। আজকে এখানে সর্ষের জমি, মানে আমাদের জ্ঞানেই আমরা দেখতে পেলাম যে নদীর গতিপথ কীভাবে চেঞ্জ হয়ে যায়। এই হচ্ছে সেই গঙ্গার তীরে তৈরি হয়েছিল সেই মন্দির। আর এখান থেকে গঙ্গাটা ওই একটু 500-600 মিটার আরও আপনাকে হাঁটতে হবে, ওই দিকখানে আছে গঙ্গা। তাই মন্দিরের প্রচুর সম্পত্তি আছে। প্রায় যখন মন্দিরটি তৈরি হয় তখন প্রায় 50-60 বিঘে জমি ছিল, এখন বিক্রি করে করে প্রায় 30 বিঘেতে দাঁড়িয়েছে বলছে মন্দিরের সম্পত্তি। তা যিনি মন্দিরটি তৈরি করেছিলেন তিনি এখানে তো থাকেন না, দিল্লিতে থাকতেন, তিনি মারা গিয়েছেন। তার স্ত্রী মন্দিরটিকে দেখাশোনা করেন, কিন্তু তিনি আসতে পারেন না, ওই লোক দিয়েই কাজকর্ম সারেন আর কি। তা এই হলো সেই সিঁড়ি ঘাটে নামার। দেখুন, এই গেটগুলো পুরো খুলছে না, জোরে জোরে খুললেও খুলবে না, সব নষ্ট হয়ে গিয়েছে মন্দিরটি। দেখাচ্ছি মন্দির আপনাদের। সব ফেটে গিয়েছে, রক্ষণাবেক্ষণ হয় না, দেখি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। এবার একজন থাকে, একজনের দ্বারাই সম্ভব নয় এত বড় মন্দির পরিচালনা করা। মিনিমাম 4-5 জন থাকলে পারে মন্দিরের রক্ষণাবেক্ষণ করা যায়। এই মন্দিরের গেট, মন্দিরে প্রবেশ করছি আমি। এই দেখুন মন্দির, এটা হচ্ছে নাট মন্দির। এখানে নাম গান হয় বলে সব মাইক্রোফোন সব আছে এখানে। আজকে ওঙ্কারনাথের জন্মদিন, ওনার মূর্তি রেখে দিয়েছেন এখানে, পূজা পাঠ হবে। আর ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি আছে।
দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের মূর্তি। মন্দিরের এরিয়াটা বিশাল বড়। এখন এই মন্দিরে রাধাকৃষ্ণ ঠাকুরের নিত্য সেবা চলছে। প্রত্যেক দিন ঠিক সময় মতোই এই মন্দিরে নিত্য সেবা হয়। তারপরে ভোগ দেওয়া হয় ভক্তদের। যারা আসেন তারা ভোগ পান, আগে করে বলতে হয় তার ভোগের জন্য। এই সেই রন্ধনশালা, ভোগ হচ্ছে আজকে। তা আমরা এসছি একটু ভোগ গ্রহণ করব ঈশ্বরের।
আমাদের বাবন চক্রবর্তী মহাশয় রন্ধনশালায় আজকে ব্যস্ত ভোগ রান্না করার জন্য। আজকে অনুষ্ঠান বলে অনেকজনাই এসেছেন এই মন্দিরে। এখন মন্দিরে দুপুরবেলায় ভোগ আরতি হচ্ছে। ভোগ আরতি শেষ হবার পর আমরা প্রসাদ সেবন করতে বসে গেলাম। আমাদের আজকে বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, ডালিয়া, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, সুজি, দই, মিষ্টি ইত্যাদি ভোগে দেওয়া হলো। আমরা খুব তৃপ্তি করে খেলাম। আজকে যেহেতু ওঙ্কারনাথ বাবার জন্মদিন, তাই এখানে অন্ন হয় না।